Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এই দেখো বিছানা গোছাতে গোছাতে ভাবলাম তোমাদের সামনে একটু আসি। সবাই এখনও বিছানাটা পুরো কমপ্লিট হয়নি গোছানো, মানে এখনও ঝাড়াঝুড়ি করতে হবে, তারপরে লেপ লেপ না কম্বলগুলো এখনও ভাঁজ করতে হবে, অনেক কাজ। মানে একটা বিছানা গোছানো অনেক একটু সময় লাগে, আর আমি তো একটু ধীরে সুস্থে করি, আমার সময় লেগেই যায়। এখনও তাড়াহুড়ো করে একদম পাচ্ছি না শরীরটা খারাপের জন্য। চলো আজকের দিনটা আমি এখন শুরু করে দিই। মানে দিনটা তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি দেরি করে একটু উঠেছি। চলো কাজকর্ম শুরু করে দিই। এখনও গোপাল সোনাদেরকে জাগানো হয়নি, সব থেকে বড় কাজ আমার। চা খাওয়া হয়ে গেছে জানো তো, আজকে সোনাদের জাগানোর আগেই আমি চা খেয়ে নিয়েছি। আর এইবারে এই বিছানাটা গুছিয়ে তারপরে চেঞ্জ করে আগে সোনাদেরকে জাগিয়ে নিয়ে তারপরে পরে স্নান করে পুজোটা করব। একটুখানি কাজ আছে ওই জন্য। এখনও আজকে আবার কাঁচা ধোয়া আছে, মেশিন চালাতে হবে, সব এক জায়গায় করবো, করে মোটামুটি কাঁচা ধোয়া করবো। তারপরে চলো পরে আবার আসছি, কাজকর্ম শুরু করে দিই। এই দেখো বেগুন পোড়া হয়ে গেছে। বেগুনটা সকালে দেখো প্রথমেই বেগুন পোড়া দেখে দিলাম। তারপরে এই যে দুধ দুধ জলটাও মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর এদিকে বেগুনের জন্য এগুলো রেডি করা হয়েছে মাখবে বলে। এদিকে ঝর্ণা এখন আটার কৌটোতে আটা ঢালছে, আটা বানায়। এবার ছোটো প্যাকেট দিয়েছিল না? ও বড় প্যাকেট দেয়নি। চলো দেখি বিছানাটা, আমি কিন্তু এখানে চলে এলাম বিছানাটা কমপ্লিট করার আগে।
এটা করে বোতল নিয়ে যা।
দেখো ওপরে চলে এলাম। আমার তো সকালে আগেই গোপাল সোনাকে জাগানো, মানে স্নান করে সেবা দেওয়ার, মানে স্নান করিয়ে সেবা দিয়ে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মেশিনটা কিছুটা জামা কাপড় দেওয়া আছে, এবার উপরে এলেই হাঁপিয়ে যাই। দেখো এখন এতক্ষণ জামা কাপড়ের মধ্যে ধরবেই না, বেশি তো ধরবেই না। ওই শাড়িগুলো হাতে ধুতে হবে। এখনো অনেকটাই। চলো আগে এগুলো রেডি করে নিই, তারপরে আসছি। হ্যাঁ কি বলছো?
বাজারের দিকে তো গেছো না?
বাজার দিকে?
হ্যাঁ
ওই তো থানার ওখানে।
হ্যাঁ, কতটুকু গেছো? এক কেজি মতন আলু আনলে তো রাত্রের দিকে আবার।
ছোটো ছোটো ব্যাগ একটা রয়েছে।
ও ও এ মা, এতক্ষণ বলি, সকালে তুমি বলোনি কেন?
না, আমি তো জানি তো আপনি যাবেন বোধ হয়।
না, আমি এত খেয়ালই করিনি।
আর কাগজপত্র দেননি?
না না। তো দেখো বন্ধুরা, মেশিন চালিয়ে দিয়েছি, এবার জল নিচ্ছে, জল নেবে।
ভেতরে।
তা আমাদের ঝর্ণার সঙ্গে একটু কথা বলে নিলাম, আলু নেই আলু নেই তাই বলছে। কাজকর্ম আজকে আর তেমন কিছু গোছাতে ইচ্ছে হচ্ছে না। টিভিটা তো পয়সা নেই, এখন কটা বাজে দেখেছো? বারোটা বাজে প্রায়। এখন মেশিন চালালাম। আজকে আমার সব কাজই বিরক্ত লাগছে করতে, কেন জানি না। এক একদিন এখন বোধহয় হয় বলো। চলো একটু সামনাসামনি কথা বলি। দেখো আজ একদম আমার কাজ করতেই ইচ্ছে হচ্ছে না, এক একদিন সেটাই বলছি, কিছু কিছু দিন থাকে যেন মন খারাপের একটা দিন। সকাল থেকে খুব মনটা খারাপ লাগছে, তার কারণ আমি খুঁজে পাচ্ছি না। তেমনি মানে সেরকমভাবে কাজকর্ম করতে ইচ্ছে হচ্ছে না, ভালো লাগছে না কিছু। ওই টুকটাক বিছানাটা গোছালাম, সকালে তো আমার গোপাল সোনাদেরকে লাগে কাজ করা, সেগুলো করলাম। তারপরে রান্নাবান্না সেরকম কিচ্ছু হয়নি, কত বড় নিমন্ত্রণ আছে। আর উত্তম বলছে আমার ডাল আর আলু সেদ্ধ হলে হয়ে যাবে। আমি তাহলে আমি কি এমন একেবারে মহান ব্যক্তি যে আমার ডাল আলু সেদ্ধ হবে না? তাহলে বললো আমারও হয়ে যাবে। খাওয়ার তো মুখে সেরকম বেশি মানে স্বাদও পাচ্ছি না। কি জানি আজকে কি শুধু গল্প করবো, কথা বলবো, কোনো কাজকর্ম করবো না নাকি কি জানি। এখন এই কাঁচাটা হোক, তারপরে তো আছে অনেক কিছু, অনেকটা মেলতে হবে, তারপরে স্নান পুজো, পুজো বলতে ওই সকালে কিছুটা হয়ে যায়, এখন শুধু গোপাল সোনাকে একটু সেবা দিতে হবে। চলো পরে আবার আসছি। এদিকে দেখো আমি কিন্তু মানে কাঁচাটা হতে হতেই আমার স্নানটাও হয়ে গেল। স্নানটা সেরে নিয়েছি, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। তার মধ্যে আমার স্নান করতে খুব বেশি সময় লাগেনি। যাক, এগুলো এবার মেলতেও হবে, অনেকটাই জামা কাপড় আছে। মানে আমার কি বলতো, এই যে প্রতিদিন তিনটে করে, মানে প্রতিদিনই প্রায় তিনটে, তিনবার তো জামা ছাড়াই হয়, তিনবার করে মানে তিনটে করে নাইটি হয়ে যায়। তারপরে আমার আর কাচা ধোয়া হয় না, তার সঙ্গে ছায়া থাকে টুকটাক, এটা সেটা তো বেরোতেই থাকে, কত কিছু জিনিস থাকে, উত্তম কিছু থাকে, এইসব মিলিয়ে একদিন মানে একদিন পর পর প্রায় মানে কাচতেই হয় আর কি। যখন হাতে কাচতাম তখন তো ওরকম ভীষণ কাচতে হতো, প্রতিদিনই কাচতাম। হাতে কাচার সময় না আমি এতটা করে জমা করতাম না, তখন মানে যখনকারটা মোটামুটি তখনই ধুয়ে দিতাম, সেটা একটা সুবিধা হতো। আর এখন সুবিধা হাতে কাচতে হয় না, একটু কষ্টটা কম হয়। সে যাই হোক, মানে একদিক দিয়ে সুবিধা, একদিক দিয়ে অসুবিধা।
এটা হয়ে আমার একদিক থেকে সুবিধাই হয়েছে। এবার শুধু এসে কী করবো বলো তো, এবার ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে তারপর তো আছে রান্নাঘরের দিকে কাজ। এই যে দেখো চলেও এসেছি ছাদের ওপর, এসে মেলতে শুরু করেছি। ওদিকে ওই ওই ছাদের ওপর দিদির নাতনি মানে সোনামণি, ও স্নান করছে একা একা, আজকে একা একাই রেস্ট করছে। সেটাই আমি ওকে বলছি, তুই এত বড় কবে হলি, মানে এত সুন্দর কী করে পারছিস? বলে আমি তো সবই করি, আমি তো সবই পারি। যদিও আমি দেখাতে পারলাম না, তখন এখানে হাতে কাজ করছিলাম বলে কীভাবে আর ক্যামেরাটা ঘুরোতাম বলো। যাই হোক, ওকে ওই ওই ওর সঙ্গে একটু না আমি গল্প করে নিচ্ছি দাঁড়িয়ে, কি পাকা পাকা কথা বলে না, খুব ভালো লাগে। সেই জন্য ওর সঙ্গে একটু গল্প করে নিলাম। একটু বাচ্চাদের সঙ্গে গল্প করলে কথা বলে দেখবে মনটাও ভালো লাগে। আজকে বলছি না একটা মন খারাপের দিন, কেমন একটা লাগছে সারাটা দিন। যাই হোক চলো জামা কাপড়গুলো মেলে ফেলি, অনেকটাই জামা কাপড় আছে, চলো। আর কি করা যাবে। দেখো আমি কিন্তু ওপর থেকে এলাম, এসে একটু অনেকটা পরেই এলাম, এতক্ষণ একটু ফোনে কথা বলছিলাম। আর এই দেখো তেলটা একটু গরম করে নিচ্ছি। কেন বলো তো, আজকে তো বললাম খাওয়ার খাওয়ার সেভাবে রান্না বান্না কিছু সেভাবে হয়নি। আমি না একটু শুকনো লঙ্কা ভাজবো, এই দেখো, কারণ আলু সেদ্ধ দিয়েছি আলু ভাতে, তাই ভাবলাম যে একটু লঙ্কা, আমার খুব একটা আমাদের শুকনো লঙ্কা খাওয়া হয় না, যেহেতু কর্তাবাবু খাবে না বলেই আমি এটা করতে পারছি আর কি, তা না হলে তো কর্তাবাবু খেলে এগুলো তো চলেই না। খুব ইচ্ছা হচ্ছে খেতে, আসলে মুখে জানো না, বললাম না মুখে কোনো তো স্বাদ নেই, কিছুই ভালো লাগছে না, সব কিছুই যেন এক মানে সব কিছুই একরকম লাগছে খেতে। এই লঙ্কা ভাজা করে নিচ্ছি, লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে দিয়ে মাখবো আর কি। এটা যদি অনেকদিন পরেই এরকমটা করছি, এখন তো কেউ বাড়িতেই নেই, উত্তম তো এখন দোকানে, ওর তো সাড়ে তিনটের আগে আসবে না। আর তারপরে কত বললাম নিমন্ত্রণ আছে, এতগুলো খাবো না, যদিও ভেজে রাখলাম, যদি উত্তম খেতে চায় তখন আবার ভাজতে হবে, এই কিন্তু হয়তো নরমও হয়ে যেতে পারে। এ উঠেই না কেন বাবা, ওঠ। নিচে আলুটা এই যে ভয়ও লাগছে, এই যে বাবা কি গরম। সবাই দেখি মাখে ঠাকে এইভাবে মেখে মেখে খায়, কিন্তু আমার সেটা হয় না। এটার মধ্যে কী বলতো একটু চাটনি আছে, বার করে রেখেছি, খাবো কিনা জানি না। আমি ডাল এমনিও খেতে ভালোবাসি না, তার মধ্যে মুগের ডাল, সেটা তো মোটেও খেতে মোটেও পছন্দ করি না আমি। হুম মাখছি দেখেছো কীভাবে, গরম, ওই জন্য তো এরকম করছি, হাতায় হাতায় গরম লাগছে প্রচণ্ড। চলো মেখে নি আগে, এরকম করে হচ্ছে না গো। আমার লাঞ্চ থালি আজকে ডাল আর এই যে আলু সেদ্ধটা মাখলাম, ঠিক আছে। এক আধ দিন এরকম চলতেই পারে, কোনো অসুবিধা নেই, একা যখন খাবো কোনো ব্যাপার নেই। চলো খাওয়া দাওয়াটা করি। ডালটা নিয়েছি বটে, কিন্তু ডালটা আমি শেষ পর্যন্ত খাবো কিনা সেটাও জানি না। এখানে আবার কায়দা করে নিয়েছি দেখো। চলো খাওয়া দাওয়াটা করে নি কেমন। চলো দেখো সেই লঙ্কাটাও কিন্তু মেখে নিয়েছিলাম, বুঝতে পারবো কোনে পরের দিন, এখন কিছু বুঝতে পারবো না।
লঙ্কাটা মাখলাম বলে না তোমাদেরকে আবার দেখাতে এলাম। এইগুলো হয়তো খেতে পারবো, ডাল দিয়ে আর খেতে পারবো না, আর পাচ্ছিও না খেতে। মেখেছি বটে, বললাম না, এটাই হয় প্রতিদিন আমার সঙ্গে। চলো খেয়ে নিই। দুপুরের পরে আমি আর মানে তো কোনো ভিডিও করিনি, ভাবছি তো ভিডিওটা শেষই করলাম না, সেই জন্য দেখো আবারও এলাম। আমি একটু বেরিয়েছিলাম, একটু দরকারে বেরিয়েছিলাম, কত বেরিয়েছিলাম, মানে একসঙ্গে বেরিয়েছিলাম আমরা। তারপরে এসে এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন ভাত করলাম একটু, আর শুধু আবারও সেই আলু সিদ্ধ ভাতই করেছি, ডালটা তো আছে, খেতে ইচ্ছা হচ্ছে না সেইভাবে কিছু, কত ভাবনা ভাবনা করছে। যাই হোক চলো, আজ এই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে এটা করে দেবো। কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কম্বলটা পাতানো আছে, আবার কালকে নতুন ভিডিওর সঙ্গে আসছি। চলো সবাই, টাটা, গুড নাইট। এগারোটা বাজতে চললো, গুড নাইট, গুড নাইট সবাইকে।